আরে বৌমা, চা এনেছো? আরে দাও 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 দাও।
ধরুন আপনার চা।
আচ্ছা বৌমা, তুমি সবসময় এরকম মুখটা বেজার করে রাখো কেন? সবসময় মন খারাপ করে রাখাটা ঠিক ভালো না, মানসিক স্বাস্থ্যের পক্ষে ভীষণ ক্ষতি। এই বয়সে তো তুমি আনন্দ করবে, হাসবে, খেলবে, ঘুরবে, নাচবে, না সব সময় একটা মুখ গুমরা করে এরকম এদিক ওদিক ঘুরতে থাকো। আরে তোমার মনে কিসের কষ্ট? তোমার না আছে ননদ, না আছে ভাসুর, না আছে দেওর, না আছে শ্বশুর, শুধু তোমার হাজবেন্ড আর তোমার একটা মাত্র শাশুড়ি, তাও তুমি মন খারাপ করে থাকো। ডেলি ডেলি কত ভালো ভালো রান্না করবে, তুমি খাবে, আমাদেরকে খাওয়াবে।
আরে মরণ আমার কপাল, আমার এই শাশুড়ি। সারাদিন তো এই মহিলার পিছনে খাটতে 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 খাটতেই আমার দিন শেষ। আমার আবার সাজগোজ, ঘোরাফেরা, বেড়ানো। হে ভগবান, কবে যে এর থেকে মুক্তি পাবো? আমার আবার ভাসুর, ননদ, দেওর এসবের দরকার নেই। এই পুরো একটা টিম তো এই আমার শাশুড়ির ভিতরেই আছে। এই জীবনে এই কপালে কি আর আমার ঘোরাফেরা, সাজগোজ আর হাজবেন্ডের সঙ্গে সময় কাটানো, নিজের মতো করে ঘর গোছানো, এইসব কি আর আমার ভাগ্যে জুটবে? সারাক্ষণ কেন মুখ গুমরা করে থাকি? মুখ গুমরা করবো না তো কি করবো? হায় হায়, মনে কত সাধ ছিল জীবনে কত কিছু করব, কিন্তু আমার কপালে আর কিছু হয়ে উঠলো না। ভগবান, হাজবেন্ডও পেয়েছি এরকম, না কিছু বলে শান্তি পাই, না কিছু করে শান্তি পাই। আমার যন্ত্রণা কে বুঝবে? আরে বৌমা, এত কথা কি ভাবছো আবার? না না, দাও দাও, আমার চাটা আগে দিয়ে দাও।
হ্যাঁ, না, না, আপনি চাটা ধরুন।
যাও যাও, ঘরে সব কাজ পড়ে আছে রে।